বাড়ি থেকে টিউশন পড়তে বেরিয়ে বাড়ি না ফেরায় নিখোঁজ নাবালিকাকে খড়গপুর লোকাল থানা এলাকা থেকে উদ্ধার করল বেলদা থানার পুলিশ জানা গেছে গত কয়েকদিন আগে বাড়ি থেকে টিউশন পড়তে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বেলদা থানার বাকরাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার এক চোদ্দ বছর বয়সী নাবালিকা ঘটনায় গত শনিবার বেলদা থানায় নিখোঁজ ডায়েরি করে ওই নাবালিকার পরিবার এরপর তদন্তে নেমে খড়গপুর লোকাল থানায় এলাকা থেকে শুক্রবার ভোরে ওই নাবালিকাকে উদ্ধার করে পুলিশ এদিন দাঁতন এসিজেএম আদালতে তোলা হয় তাকে আদালত নাবালিকাকে তার সম্মতিতে পরিবারের হাতে তুলে দেওয়ার নির্দেশ আমিন সার্ভার অ্যাসিসটেন্ট অ্যাসিস্টেন্ট হাউথ সুপারম্যান ও মোটর মুমাইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার খুবই মুখ শ্রমভূত ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই প্রযোগে নিতেছে সৌনাবভোগ ট্রেনিং সেন্টার ক্লাকলা খুশি নায়ক এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদন এই কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ভর্তি চলছে ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে এখানে ওয়েদার আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট হাউস সুপারম্যান মোটর ওয়াইন্ডার ফোর্স প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবে একশো শতাংশ জব গ্যারেন্টি ভর্তি চলছে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি গুলি হল স্বল্প ভর্তি ফিস ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সরকারি ভর্তুকি সুব্যবস্থা আছে এছাড়াও পাবেন এসসি এসটি ওবিসি এবং সংখ্যালঘু ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টার ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি আমাদের ঠিকানা টাকলা খুর্শি নারায়ণগঞ্জ যোগাযোগের নম্বর নাইন সেভেন থ্রি টু এইট সিক্স ফোর এইট নাইন সিক্স অথবা সিক্স ভর্তি চলছে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেজা শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর শিশু কেন্দ্রে কঠোর পাঠন সহ সিবিএসি সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করতে। পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহ কার্যক্রম যেমন আবৃতি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মান সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান